Hello friends, good morning, welcome back to my channel Bittu and Suruchi vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে নতুন ব্লগ নিয়ে আবার চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সকাল সকাল এখন আমরা খেতে বসে পড়েছি। তো মুড়ি আর চা সকালের টিফিন, আমাদের বেশিরভাগ মুড়ি আর চাই খাই আমরা সকালের টিফিনটা। আমাকে ডাক্তার খেতে বারণ করেছে, তাও আমি খাই। মানে আমার চা খাওয়াটা আমি কোনোদিনই বাদ দিতে পারবো না। তো চা খাওয়ার পরে দেখো এখন আমার দিদি আম কেটেছিল, তো আম খাচ্ছি। আর দিদি আমের আটি খাচ্ছে বলে বারবার বলছে আমার মুখটা দেখিও না, দেখেছো? মাকে বলছে দেখেছো মা মুখটা দেখাতে বারণ করছে, সে মুখটা দেখিয়েই যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো আমি আম খাচ্ছি, তো একটা আম নিয়ে না কিরকম গন্ধ লাগলো, মনে হলো কি পচা পচা। মা বলছে না না ওটা পচা না, ওর আমটা বেশি একটুখানি মজে গেছে বলে ওরকম লাগছে খেতে। আমি বললাম ও। তারপরে দেখো ঘরে চলে এলাম। আর আমার আলমারিটা না প্রচুর অগোছানো ছিল, তার জন্য একটু গুছিয়ে নিলাম। মানে একটা জামা কাপড় বের করি তো দশটা পরে, তো সেগুলো আর গোছানো হয় না, সেগুলো আবার দলা মোচা করে আবার ঢুকিয়ে দিই আলমারির মধ্যে। তো আজকে যেহেতু আলমারিটা খুলেছিলাম, দেখছি পুরো এলোমেলো হয়ে রয়েছে, তো সব জামা কাপড়গুলো এখন গুছাতে হবে, তো গুছিয়ে নিই। আর কাজ করতে গেলে কাজের কোনো শেষ নেই। আর আমার এই কদিন ধরে আলমারিটা গোছানো হচ্ছে না, অনেক দিন আগে গুছিয়েছিলাম, সে আমাদের বাড়িতে যখন কালী পুজো হয়েছিল তার আগে আলমারি গোছানো হয়েছিল, তারপরে এখন আবার আলমারি গোছানো হচ্ছে। আর শাড়িগুলো বেশিরভাগ এলোমেলো হয়েছিল, কারণ হচ্ছে কি শাড়ির দিকটা আলমারিটা আমি খুব কম খুলি আর জামা কাপড়ের দিকটা বেশি খুলি, তার জন্য জামা কাপড়ের দিকটা আর কি গোছানো রয়েছে, কিন্তু শাড়ির দিকটা খুব এলোমেলো হয়ে রয়েছে। তো ভাবলাম কি যে জামা কাপড়গুলো যখন এলোমেলো হয়ে রয়েছে তাহলে আজকের দিনটা গুছিয়ে নিই, কারণ হচ্ছে কি আজকে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে কাজে চলে গেছে, আর তোমাদের আমার ছেলেটা নিচে রয়েছে, তো তার জন্য একটুখানি গুছিয়ে নিচ্ছি। প্রচণ্ড এলোমেলো হয়েছিল জামা কাপড়গুলো। আর আমার জামা কাপড় গোছাতে গোছাতে তখন মা চলে এসেছিলো হঠাৎ করে, মানে আমাদের এই বাড়ির মা আর কি চলে এসেছিলো হঠাৎ করে। কারণ হচ্ছে কি ওপরে আমাদের একটা ডাইনিং রয়েছে, তো ডাইনিংয়ের সামনে যে জানলাটা রয়েছে ওখানটা কাজ লাগাবে বলে তাই সেই লোকগুলো এসেছিলো মাপ নেবে বলে। তো মা তারপরে আমাদের ঘরে ঢুকেছে, দেখছে আমি জামা কাপড় গোছাচ্ছি, শাড়ি গুছাচ্ছি। মা এসে বলছে তুমি শুধু বলো তোমার শাড়ি নেই, জামা কাপড় নেই, তাহলে তাহলে এগুলো কি বলো? আমি বলছি কি, আমি আর কিছু বলিনি, আমি মানে হেসে দিয়েছি। তারপরে তোমরাই বলো মেয়েদের কি কোনো দিন জামা কাপড় আর গয়নাতে কি কোনো দিন শাড়ি গয়না জামা কাপড়ে কি কোনো দিন মন ভরানো যায়?
আমি এটা অনেকের মুখে শুনেছি, হ্যাঁ সত্যি এটা শাড়িতে জাম গয়নাতে কোনো দিনই মেয়েদের মন ভরানো যায় না, যতই ওদের থাকুক তাও মনে হবে যে নেই নেই। এক জায়গায় যাওয়ার সময় মনে হবে যে কোন শাড়িটা পরি কোনটা পরি, মনে হবে যে নেই নেই, আরও কিনতে ইচ্ছে করে। তো আমার তো মনে হয় একটা শাড়ি যেখানেই দেখি না কেন ভালো শাড়ি হলেই মনে হয় কি কিনি কিনি। আর তোমাদের দাদাভাইও বলে যে তোমার এবারে আলমারিতে শাড়ি ধরছে না, এবার আমার আর একটা আলমারি মনে হয় কিনতে হবে। তো আমি বলছি হ্যাঁ কিনবে তো কী হয়েছে, কিন্তু আমার কোনো দিন শাড়ি গয়না কেনা ফুরোবে না, মানে আমি সারা জীবন শাড়ি কিনে না কিনে যাব। তো তোমাদের দাদাভাই সেই কথাটা শুনেও খুব হাসে। তো চলো আর বেশি বকবক করবো না, জামা কাপড়গুলো গুছিয়ে নিই, বেশি একটু বকে ফেলছি আমি। আর আমাদের রাতেরবেলাতে একটা সেলিব্রেশন আছে, তো কিসের সেলিব্রেশন অবশ্যই তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন বলবো না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো দুপুর হয়ে গেছে, আর দুপুরবেলা খেতে বসে পড়েছি। আর আজকের মেনুতে হচ্ছে গিয়ে ভেন্ডি আলু দিয়ে চচ্চড়ি করেছিল মা, ইলিশ মাছ রান্না করেছিল, আর এইদিকে হচ্ছে মোচার তরকারি। তো আজকের খাবারটা খুবই ভালো, আমার খুব ভালো লাগে, আমার পছন্দের খাবার হয়েছে আজকে। আমার কি সবারই পছন্দের খাবার হয়েছে, আমাদের বাড়িতে এই খাবারটা খুবই পছন্দ করে সবাই। তো খেতেও খুব ভালো হয়েছে, মা রান্না করেছিল, তো আমি এখনও খাইনি, তাও তোমাদের বলে দিলাম খেতেও খুব ভালো হয়েছে, দেখেই বলে দিলাম। তো তোমাদেরকে এই কথাটা কেন বললাম বলো তো, আমি তো খাইনি এখনও, কারণ তোমাদের দাদাভাই সকালবেলায় খেয়ে গেছে, তো ওই বলছিলো আজকে রান্নাগুলো খুব ভালো হয়েছে, মাকে বলে গেছিলো, তার জন্যই আমি আর কি বললাম যে খেতেও খুব ভালো হয়েছে। তো দেখো আমি খাচ্ছি, আর মা একটা কথা বললো তাই খেতে খেতে হেসে দিয়েছি। আর আমি জানো তো ইলিশ মাছ খেতাম না আগে, কেন খেতাম না আমি নিজেও জানি না, আর বেশিরভাগ খেতাম না এই ভয়ে যে কাঁটা রয়েছে খুব প্রচুর, আর সবাই ইলিশ মাছ খেতে ভালোবাসতো কিন্তু আমি খেতাম না। তারপরে এই বাড়িতে এসে একটু একটু করে খাওয়া শিখেছি, সব জিনিসই, শুধু ইলিশ মাছ বলে না, সব জিনিসই একটু একটু করে খাওয়া শিখেছি, এর আগে আমি কিছুই খেতাম না।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সেরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় দিদি পায়েস বসিয়ে দিয়েছে, এখন পায়েস রান্না করছে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে নিয়ে এলাম। তো তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরে গেছো যে কী আমাদের বাড়ি কিসের জন্য পায়েস রান্না করা হচ্ছে। তো একজনের জন্মদিন, কিন্তু কার জন্মদিন সেটা তোমাদের সঙ্গে এখন বলবো না, পরে বলবো। তো পুরো ভিডিওটা দেখতে হলে, মানে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখো পায়েস বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আলু আলু রয়েছে, এদিকে পটল রয়েছে, সব কিছু এখন এগুলো সব কিছু এখন রান্না হবে। তো আলু পটলের তরকারি হবে, মাংস হবে, ডাল হবে, পায়েস তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এগুলো সবই রান্না হবে। আর পাঁচ রকমের ভাজাও হবে। আর এদিকে দেখো চাটনির জন্য আমড়া বসিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো সব কিছু পাঁচ রকমের ভাজা করা, মানে পাঁচ রকমের ভাজা রেডি করা হয়েছে, তো সেগুলোও দেওয়া হবে। তো সব কিছু সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হবে যার জন্মদিন তাকে। তো চলো কার জন্মদিন সেটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এদিকে দেখো পটল তরকারি নেমে গেছে, আর এদিকে চাটনিও শুরু হয়ে গেছে বানানো। তো চলো।
Happy birthday to you.
I নিচেরটা
Happy birthday to Ritika.
কাট, ওটা কাট।
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you.
এসে সবাই চলে গেল।
তো তোমাদেরকে আমি বলেছিলাম না যে রাতের বেলা একটা সারপ্রাইজ আছে, তো একটা সেলিব্রেশন আছে, সেটা হচ্ছে আমাদের সোনার জন্মদিনের সেলিব্রেশন ছিল। তো সেটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করে দিলাম। তো আজকে আমাদের সোনার জন্মদিন, মানে আমাদের মেয়েটার জন্মদিন। সোনা বলতে হয়তো তোমরা বুঝবে যে আমার ছেলেও রয়েছে, তো কার জন্মদিন হয়তো বুঝতে পারবে না, আমাদের আমাদের মেয়েটা আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কি কি হয় ওর জন্মদিনে সেটাও তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো দেখো এখন ওর ভাইকেও কেক খাইয়ে দিচ্ছে, কত সুন্দর কত কিউটভাবে কেক খাইয়ে দিচ্ছে দেখো ওর ভাইকে। তো দেখো প্রথমে ওর ভাইকেও কেক খাইয়ে দিল, তারপর ওর ভাই দেখো ওকে কেক খাইয়ে দিচ্ছে, তারপর নিজেই খেতে যাচ্ছে। আমি বলছি ওটা দিদিভাইকে দিয়ে দাও, দিদি সবাইকে খাইয়ে দিক। তারপর কেকে কেকটা নিয়ে হাত চাটছে। তো ওকে পরে দেবো, ওকে এখন হাতে দিলেও সারা জামায় মাখামাখি করবে, ওকে একটা বাটিতে দিলেও ভালোভাবে খেতে পারবে। তো দেখো তারপর ওর মাকে খাইয়ে দিল, সোনা ওর মাকে কেক খাইয়ে দিল, ওর বাবাকে খাইয়ে দিল, তারপর হচ্ছে কি ওর মণিমাকে খাইয়ে দিল কেক, এটা তোমরা চেনোই ওর মণিমাকে। তো তারপর ওর মণিমা ওকে খাইয়ে দিল কেক। তারপর দেখো ওর কাকাকেও কেক খাওয়াতে গেল, কিন্তু ওর কাকা খাবে না, যেহেতু ওর কাকাদের আজ শুক্রবার, তো শুক্রবারে ওরা আমিষ খায় না বলে শুক্রবারে খাবে না। তো তারপর আমাকে কেক খাইয়ে দিল দেখো সোনা। তো দেখো এখন আমাদের সোনা হচ্ছে কি সবাইকে কেক খাইয়ে দাইয়ে নিচে নেমেছিল, তারপর ওর মা সাজিয়ে গুজিয়ে ওকে খেতে দিল। আর কী কী রান্না হয়েছে সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সব কিছু দিয়েই আমাদের সোনাকে খাওয়া খেতে দিয়েছে, বসিয়েছে খাওয়াতে। তো দেখো সব কিছু সাজিয়ে গুজিয়ে দিয়েছে, দিয়ে চিপসের প্যাকেট, ক্যাডবেরি সব কিছুই দিয়েছে। আর আমার ছেলে পাশে বসে বসে দুষ্টুমি করছে। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এই অবধি করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টাচ করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।